আবারও বাংলাদেশের ম্যাচ, যেখানে বাংলাদেশ বনাম হংকংয়ের ম্যাচ, AFC Asian কাপের কোয়ালিফায়ার ম্যাচ, যেখানে আজকের ম্যাচটা আপনারা যেভাবে লাইভ দেখতে পাবেন বাংলাদেশ বনাম হংকং থার্ড রাউন্ডের ম্যাচ, আর এটি গ্রুপ সি এর ম্যাচ। এবং সবথেকে বড় কথা, আজকে এই ম্যাচটি বাংলাদেশের সময় অনুসারে সন্ধ্যে 6টা থেকে শুরু হচ্ছে অবশ্যই। এবং আপনারা যদি লাইভ স্কোর বা সব কিছু জানতে চান তাহলে অবশ্যই গুগলে সার্চ করবেন বাংলাদেশ বনাম হংকংয়ের লাইভ ম্যাচ, এবং এটি কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাবেন। এছাড়াও আমাদের সাথে জুড়ে থাকলে আপনাদের আমি হংকং এবং বাংলাদেশের ম্যাচের প্রতিক্ষণে আপডেট দিয়ে দেবো। এবং অবশ্যই কে জিতবে, বাংলাদেশ নাকি হংকং, অবশ্যই নিচে কমেন্টে করতে ভুলবেন না। কমেন্ট জানলে দেখি যে কোন দেশের সাপোর্টার বেশি আছে এবং কার কথা ঠিক হয়, লাইক বাংলাদেশ কটা গোল করবে, হংকং কটা গোল করবে, অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর হামজা চৌধুরী কেমন খেলবে এটাও আপনারা কমেন্টে জানাবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।